আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ HSC first year second ইয়ারের একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আজকে আইসিটি সাবজেক্টের তৃতীয় নম্বর চ্যাপ্টারের দ্বিতীয় অংশের ডিজিটাল ডিভাইস। আজকের টপিক হচ্ছে কিভাবে ডিকোডারের লজিক সার্কিট তৈরি করতে হয়। চলো শিক্ষার্থী, কথা আমরা ডিকোডার সার্কিটে আমরা চলে যাই। তবে হ্যাঁ, সার্কিটটা করার আমি তোমাদের একটা কথা মনে করে দিই, ডিকোডার সবসময় গুণাকারে থাকে, ডিকোডার গুণাকারে। চলো শিক্ষার্থীবৃন্দ, কেন বলছি ডিকোডার লজিক সার্কিট? তা আমরা যে ডি দিয়ে ডিকোডার হয়, তাই এখানে আমরা ডি লিখলাম, ডি। তো ডিকোডারে ইনপুট থাকে তিনটা, যেমন এ বি সি, তারপর A B C D3, A B C D4, A B C D5, A B C D6, A B C D7, A B C। অর্থাৎ শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের এই লেখাতে এটাই বোঝাতে চাচ্ছিলাম যে ডিকোডারের ইনপুট থাকে, ডিকোডারের ইনপুট থাকে তিনটা এবং আউটপুট থাকে আটটা, ঠিক আছে? আউটপুট আটটা হচ্ছে D1, D0 থেকে D7 পর্যন্ত, এটা বলে আউটপুট, আর এবিসি থেকে ইনপুট। তো শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমি এটা সাজাইলাম আর আমি জানি ডিকোডার গুণ আকারে থাকে, তো প্রথমত এখানে আমরা তিনটার উপর নট দিব, তারপর দুইটা করে দিব, বি এর উপর নট, এর উপর not, B এর উপর, সি এর উপর দিয়ে দিই। আবার দেখো বি এর উপর দিয়েছি, এর উপর দিয়ে দিই। আবার দেখো বি এর উপর not, C এর উপর নট দিছি, বি এর উপর দিয়ে দিই। তারপর একটা করে 1, 2, 3, শেষ। শিক্ষার্থীবৃন্দ, দেখছো আমি কিভাবে মানটা সাজাইছি। এখন আমরা ডিকোডার লজিক সার্কিট আঁকবো। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখো ইনপুট আছে তিনটা, আমরা জানি। এখন আমরা ইনপুট তিনটা দিলাম। দেখো এ বি সি, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ? তা আমরা প্রথমত এবিসি দিলাম, তারপর দেখো এখানে এর উপর নট আছে, এ নটের কারণে আমরা একটা ইনপুট রাখলাম। আমরা এ নটে আমরা ডিকোডার রাখবো, যেহেতু আমরা এ নটের কারণে আমরা একটা দিলাম, তো এটা আমরা নট আঁকি, এ নটের কারণে একটা। আবার কি বি এর উপর নট আছে, হ্যাঁ বি নটের কারণে একটা, বি নটের কারণে একটা গেট আমরা এঁকে দিলাম। তারপর সি not আছে, সি নটের কারণে আমরা একটা গেট এঁকে দিলাম, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ? এবার চলো গেট আঁকি। প্রথমটা D0 জন্য একটা, এটা গুণ আকারে আছে, আর ডিকোডার and gate, and gate গুণ আকারে থাকে, আর এন্ড গেট দেখে ডি এর মতো, এখানে আমি একটা ডি আঁকলাম। তো লিখে দিই আমরা D0 সমান সমান A not, B not, C not. তো এ নটটা এ থেকে যোগ করলাম, বি নটটা বি থেকে, সিটা সি থেকে। আবার ডি ওয়ানটাও এটার জন্য একটা কি গেট, এন্ড গেট। তো আমার D1 সমান সমান এ বি সি। তো এ নটটা এ থেকে, বি নটটা বি থেকে, আর সিটা সি থেকে। তারপর তৃতীয়টা দেখো শিক্ষার্থীবৃন্দ, D3 আমরা মানটা তুলি A B C not. তো সেক্ষেত্রে যোগ করি, এটা এ থেকে যোগ করবা, বি নটটা বি থেকে, সি নটটা সি থেকে। তারপর শিক্ষার্থী D4, এটাও লিখি D4 সমান সমান আমরা লিখি এ বি সি, পার্থক্য এন একটা নট, এন একটা নট আছে। তো শিক্ষার্থী এ নট আছে থেকে, এ নট সাথে এ থেকে যোগ করবা, বিটা বি থেকে আর সি নটটা সি থেকে। তারপর D5, D5 এর জন্য আমরা একটা দিলাম। শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, এ বি সি, বাস এখানে এ নটটা এ নট থেকে যোগ করলাম, তার বিটা বি থেকে দিলাম, সিটা সি থেকে। তারপর D6, D6, হ্যাঁ, D6টা আমরা মানটা তুলি A B C not, B not, A B not, bus just এই মানটা এখানে তুলে দিলাম। এটা এ থেকে যোগ করবা না, বি not আছে, তো বি not থেকে যোগ করলাম, সিটা সি থেকে। লাস্টের D7, D7 মানটা আমরা তুলি, কি আছে এ বি সি not. তো শিক্ষার্থী এটা এ থেকে যোগ করলাম, এখানে বি আছে, বি আছে, বিটা বি থেকে আমরা যোগ করছি, সি নোটটা সি থেকে যোগ করে দিলাম। অর্থাৎ শিক্ষার্থীবৃন্দ আমরা ডিকোডার লজিক সার্কিটটা হয়ে গিয়েছে। তোমরা যারা ইন্টার স্টুডেন্ট দেখতে পাচ্ছ হোয়াইট বোর্ডে দেখো, এটা তোমরা নিয়মিত প্র্যাকটিস করো, আশা করি তোমাদের একটা উপকারে আসবে। ঠিক আছে, সেটা তোমরা হোয়াইট বোর্ডে দেখো, প্র্যাকটিস করো। তো শিক্ষার্থীবৃন্দ আজকে এই পর্যন্ত, Mamun Sir আগামী ক্লাসে আইসিটি বিষয় নতুন কোনো টপিক না হাজির হই। এই পর্যন্ত থাকবে, আল্লাহ হাফিজ।